আপনারা জানেন যে আগামী উনত্রিশে সেপ্টেম্বর সানডে মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে Business Expo two thousand twenty four. এটা করতে যাচ্ছে UBM এর সৌজন্যে। আপনারা সবাই চলে আসবেন এবং অলরেডি আমাদের কিন্তু স্টল বুকিং হয়ে গিয়েছে, এখানে সব ধরনের স্টল থাকবে। এবং সেই সাথে বলছি যে সামনে পূজা আসছে, পূজার জন্য একটা বিশাল ডিসকাউন্ট থাকবে এবং যারা স্টল নিয়েছেন তাদের জন্য একটা বিগেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এই ইউবিএমটা। কেননা এখানে আপনি এসে শুধু যে একটা স্ট্রং প্ল্যাটফর্ম পাচ্ছেন সেটা না, আপনি বিজনেস নেটওয়ার্কিংটা পাচ্ছেন, যে আপনার বিজনেসকে সাকসেস করার জন্য বা বিজনেসকে গ্রো করার জন্য আসলে কি করা যাবে, একটা বিজনেসের জন্য যে ফান্ড দরকার, এই ফান্ডিংটা কিভাবে আসে, তো এই সব কিছু মিলে একটা বিশাল একটা প্যাকেজ সবার জন্য আছে।
প্রথমে হচ্ছে UBM UK Bangla market place. আমরা প্রথম থেকে শুরু থেকে আমরা চাই যে এখানে যারা উদ্যোক্তা আছেন, অন্টারপ্রেনার আছেন, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। তো আমরা সেই প্রতিশ্রুতি থেকে এবার প্রথমবারের মতো U B M business and entrepreneur expo করতে যাচ্ছি এবং আপনারা জেনে খুশি হবেন যে এই এক্সপোতে আমরা যেটা নিয়ে আসছি, বিশেষ করে আমার পাশে দেখতে পাচ্ছেন কেয়া শাড়ি, একটি ওয়ান অফ the very মানে তাদের ব্র্যান্ডেড অনেকগুলো কাপড় আছে, আপনার ওমেন্স শাড়িজ মানে ভেরি পপুলার। এবং আমার আপনার পাশে অনেকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু চমৎকার কিছু ব্র্যান্ডেড আইটেম নিয়ে এখানে হাজির হবেন। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার দুপুর বারোটা থেকে আমরা চেষ্টা করছি রাত নয়টা পর্যন্ত থাকবে এবং এটা কিন্তু পুরোটাই স্ট্রিমিং হবে U K Bangla live news, U B L T V এবং আপনারা যারা আছেন, আমার কলিগরা যারা আছেন, তাদের মাধ্যমে আমরা এটা পুরো মানে কমিউনিটিকে জানানোর চেষ্টা করব।
এটা আমরা একটু অন্যরকম মনে করার অনেক কারণ আছে। বিশেষ করে আ যে মার্কেট প্লেস যে ব্যাপারটা, এটা মনে করেন অনলাইন থেকে ওরা সময় করে বাচ্চা আ বা অনেকে আছে বাচ্চা নিয়ে হয়তোবা লাইভে আসতে পারে না। অনেক সময় আম বিভিন্ন জায়গায় মেলায় স্টলে স্টল দিতে পারে না। তো ঘরে বসে এই মার্কেট প্লেসের যে ব্যাপারটা, ওনারা যে ফ্যাসিলিটি পাচ্ছে, এটাই আমার কাছে মনে হচ্ছে যে আ আমার কাছে কেন সবার কাছেই মনে হবে এটা একটু অন্যরকম।
সাধারণ মানুষ এই জন্য আসবে যে আপনার একটা এক্সপোতে অনেক ধরনের, নর্মালি আমরা যারা এক্সিবিশন করি, আমরা মেলা করি, শুধু কেনা বেচা হয়। এখানে যেমন আমাদের আকরাম ভাই বলল, উনি যে এই প্ল্যাটফর্মটা রেডি করছে সেটা সবার জন্য। এখানে দেখেন, আপনি যদি মর্গেজের জন্য যান কোথাও, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তার জন্য আপনার ফোন দিতে হয়, ওই দিন একটা দিন যায়, আপনাকে হয়তো নেক্সট উইকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়। আর যদি কাস্টমার অন the day চলে আসে, সাথে সাথে সে ফেস টু ফেস কথা বলে যেতে পারবে। সো তার কিছু সময় বেঁচে যাচ্ছে এবং সে একটা কোম্পানিকে ফেস টু ফেস মিট করতেছে। এটা একটা গুড প্ল্যাটফর্ম। এবং যদি শপিংয়ের জন্য হয়, এখানে আসলে সে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে যারা আমাদের, আপনি যারা আমাদের পেছনে ছিল তখন দেখেছেন যে most of them women's উদ্যোক্তা, এন্টারপ্রেনার, তারা যে বিজনেসটা করছে, মানে সব মেলাতে তারা একদিনের জন্য করে। ইউবিএম এটা দিচ্ছে লং টার্মের জন্য। তাদের নিজস্ব একটা ওয়েবসাইট আছে যেখানে তারা তাদের প্রোডাক্ট কন্টিনিউ সেল করতে পারবে।
আমি আশা করব আমাদের বাঙালি কমিউনিটিতে যারা ছোট বড় বিজনেস করে, এটার জন্য একটা অনেক বড় সুবর্ণ একটা সুযোগ। আপনি কিভাবে বিজনেস করছেন, আপনার কী কী প্রোডাক্টগুলো বাজারে যাচ্ছে এবং কতগুলো কিভাবে যাচ্ছে, এগুলো এক্সপ্লেইন করার আমার মনে হয় লন্ডনে এই প্রথম একটা উদ্যোগ। আপনাদের ইচ্ছেগুলো সুন্দর করে স্টেজে সবার সামনে সারা পৃথিবীতে দেখবে সেরকম একটা আয়োজন এক্সপোর মাধ্যমে চলে আসছে। আপনারা সবাই আসবেন, দেখবেন। যারা জয়েন করেন না তারা দেখার জন্য আসবেন, যারা জয়েন করছেন তারা তো আছেই, আর সাথে যারা স্টল আসছে স্টলে অনেক নিত্য নতুন জিনিস থাকবে, খুব সস্তায় সবার কেনার সাধ্যের ভিতরে থাকবে। আশা করি সবাই আসবেন। আমাদের কমিউনিটিতে আমরা সবাই সবসময় সব জায়গায় যাই, এটাতেও আসবেন। সবাইকে আমার সাদর আমন্ত্রণ, আপনাদের বন্ধু বান্ধব এবং সপরিবারের আমন্ত্রিত। ধন্যবাদ।